কি হয়েছে রে? হ্যাঁ, গেট বন্ধ। বাকিগুলো কি হয়েছে? বাকি বিলাইগুলো কই? আহ আয় আয় দিকে আয়, ওদিক দিয়ে যা, এখানে বন্ধ। আয়, তো ছানাগুলা কই? হ্যাঁ, ছানাগুলা কই? সকালবেলা বিড়াল নিয়ে খুব সমস্যায় আছি। কই এই বিড়ালটাকে বাচ্চা সহ সম্ভবত বাচ্চা সহ খেলে কে যেন আমার গলিতে ফেলা দিয়ে গেছে। জানে যে আমি বিড়াল টিড়াল পুষি। হ্যাঁ, এই তোর ছানাগুলা কই? আর রাত্রে কালকে কুত্তা মনে ধরছিল। হ্যাঁ, এটাকে এখন চিন্তা করতেছি, দেখি কোন জায়গায় কোন জায়গায় লাগছে। বিড়ালটা আমার অপরিচিত, কিন্তু বাচ্চাটা বাচ্চা দিছে, বাচ্চাটাকে খুঁজে পাচ্ছি না। কই দেখি, কই লাগছে দেখি, আহ দেখি, আহ আর দেখি এদিকে দেখ, এদিকে দেখি দেখি কি অবস্থা। কুকুরে চোখের মধ্যে কামড় দিছে। হ্যাঁ, এখন এটা ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্টের দায়িত্ব এখন হয়ে গেছে আমার উপরে। তোর ছানাগুলা কই? ছানাগুলা ছানাগুলা পাওয়া গেছে। হ্যাঁ দেখেন, এটা ফুটফুটে ছানা আমার এখানে দিয়ে গেছে। আমি আসলে এখানে রাখছি, আমার বিশাল বিড়াল প্রচুর আছে, এই কারণে আমি এই বিড়ালগুলোকে রাখতে পারতেছি না। আমার এই ইউটিউবের মাধ্যমে আমি একটু দেখা দিচ্ছি, কারো যদি বিড়াল ছানা লাগে আমার ঠিকানা একটু যোগাযোগ করে, বিশেষ করে ঢাকা ডেমরা। আমার ছাত্রদের মধ্যে অনেকে বিড়াল চাইছিল। হ্যাঁ, আমি এই কারণে ভিডিওটা করা। সকালবেলা আমি চিন্তা করে পারতেছি না। এই দেখেন মাটার অবস্থা দেখেন। হ্যাঁ, কি হয়েছে? দাঁড়া, তোর ট্রিটমেন্ট আমি করতেছি। হ্যাঁ, আমার বাসায় এমনি কয়েকটা বিড়াল আছে, আমি বিড়াল পছন্দ করি, কিন্তু এখন আমি আসলে এই বিড়ালগুলোকে আমি থাকি না, আমি তো সবসময় স্কুলে থাকি। হ্যাঁ হ্যাঁ, বিড়ালগুলোর আপাতত আশ্রয়স্থল আমি এখানে দিছি। যদি কেউ সহৃদয় ব্যক্তি থাকেন, বিড়ালের বাচ্চা দরকার, কারণ বিড়াল হ্যাঁ তিনটা বিড়ালের ছানা আছে, এই তিনটা ছানা আছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি বিড়ালের ছানা চান, আমার সাথে একটু যোগাযোগ করিয়েন। হ্যাঁ, কারণ এই বিড়ালগুলোকে অসুস্থ, হ্যাঁ হ্যাঁ বাচ্চাগুলোকে সেভ করে রাখছে। আর বাসায় বিড়াল থাকলে পরে একটা সুবিধা, খারাপ জিন টিন আসবে না, এটা নিশ্চিত। আর তারপরেও ঘরের মধ্যে অনেক ধরনের পোকামাকড় থাকে, এই পোকামাকড়গুলো পোকার মাকড়গুলো থাকবে না। যদি কোনো সহৃদয় ব্যক্তি যদি এই বিড়ালের বাচ্চাগুলো দরকার হয় আমার কাছে যোগাযোগ করতে পারেন। আমি একটু লিঙ্ক দিয়ে দিলাম, আমি ফোন নাম্বারটা দিয়ে দিলাম। আমি সশরীরে পৌঁছে দেবো। এই যেখানে আরও একটা বাচ্চা, আয়, ওই দেখা যাচ্ছে, দেখি আয়, এখানে আরও একটা বাচ্চা দেখা যাচ্ছে। হ্যাঁ বাচ্চা, আয়, যা যা ওদিক যা। বাচ্চাগুলো খেতে পারে। আপনারা যদি কেউ বিড়ালের বাচ্চা লাগে, আপনার একটু রিকোয়েস্ট, আমি পৌঁছে দেবো। এইসব বাচ্চাগুলো নষ্ট হয়ে যাবে। আর আমার এলাকার সবচেয়ে বড় কথা, আমার এই নিজের পাঁচ ছয়টা কুত্তা আছে। এই যে এই মোটের চারটা বাচ্চা। বিড়ালগুলো যদি কারো লাগে, প্রয়োজন হয় এই বাচ্চাগুলো, আমি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বিকালবেলা স্কুল শেষে আমার অনেক ছাত্র বাচ্চা চাইছিল, আমি চেষ্টা করব তাদেরকে বাচ্চাগুলো দেওয়া দিয়ে দেওয়ার জন্য। যাই হোক, ওর মাটা ওখানে দেখা যাচ্ছে, যে ওর মাটাকে দেখেন, ওর মাটা আহত। এই বিড়ালটা আমার অপরিচিত বিড়াল, আমি জানি না, চিনি না বিড়ালটা। এটা হয়তো পাশের কেউ এই বাচ্চা সব ফেলাই দিছে আমার এখানে। আর এই অবস্থায় বাড়ির বাইরের কুত্তা ধরছিল। হ্যাঁ আল্লাহ, আয় দেখি রে, এই দেখি তোর কি অবস্থা। তো খাওয়াও ঠিকভাবেও খাইতে পারে না মনে হয়। বাচ্চাগুলোকে দুধ কিভাবে দিবে? ছোট্ট বিড়াল, অল্প বয়সে মা হয়ে গেছে। হ্যাঁ, অল্প বয়সে মা হলে যা হয় আর কি, নিজেকে প্রতিরোধও করতে পারে না। যাই হোক, সকাল সকালে ভিডিওটি আপলোড দিলাম। যদি আপনাদের যদি কাউ কাউ বাচ্চা লাগে, একটু প্লিজ আমার নাম্বারে একটু যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আয়।
আয়, কি হয়েছে? মাছ খাবি? মাছ খাবি? হ্যাঁ, মাছ আছে শিউলি?
আছে।
দাও তো, এটার মাছ দাও তো একটা।
গোড়া করেন না।
আচ্ছা, মাছটাকে রেখে থাক, একটু অপেক্ষা কর, ওদেরকে চিকিৎসা দিতে হবে। যাই হোক, আমার ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে আমি আমার ছাত্রছাত্রী সহ অন্যান্যকে অন্যান্যদের বলছি, যদি কারো বিড়ালের প্রয়োজন থাকে একটু আমার সাথে সরাসরি যেতে একটু মানে যোগাযোগ করে। আমার ফোন নাম্বার আমি লিঙ্কে দিয়ে দিচ্ছি। এই যে অসহায় বিড়ালটা, এখানে বৃষ্টি শুরু হলে পরে রাখার কোনো জায়গা নেই। আমার বাসায় এমনি অনেকগুলো বিড়াল, তা এটার জন্য আমি একটু আহ্বান করছি। আর এই বিড়ালটা আমার না, এটা প্রতিবেশী অন্যজনের বিড়াল। বাচ্চা সহ আমার এই এইখানে বিশেষ করে আমার এই জোবদার এনে ফেলাইছে। মাটা কুত্তার আক্রমণে কিছুটা আহত। আমার লিঙ্ক থেকে আপনারা একটু যোগাযোগ করবেন। বাচ্চাগুলো আপনারা দেখছি, বাচ্চাগুলো মায়াবী বাচ্চা, নেওয়ার মতো এবং দেখতেও সুন্দর। আর এই বিড়ালটাও গায়ের রঙও সুন্দর। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।